নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি বাদাম চাটনি বানিয়ে আপনাদেরকে দেখাবো খুব সহজে, যেটা ধোসা ইডলির সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর চিনে বাদাম নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো, আর বাদামটা কিন্তু ভাজা। মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কয়েক টুকরো আদা কুচি, ঝালের জন্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা দিয়ে দেবো ডাটা সমেত। পরিমাণ মতন এখানে স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দিলাম, 2 চামচ মতন এখানে টক দই দেবো। আর হাতের কাছে যদি নারকেল থাকে নারকেলটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে চাটনিটা। আমার কাছে নারকেল ছিল না, আমি তাই দিতে পারিনি। দেখুন সুন্দরভাবে মিহি একটা পেস্ট কিন্তু এখানে তৈরি করে নেব। কত সুন্দর হয়েছে। আবারও একটু কিন্তু দুবার থেকে তিনবার কিন্তু একটু মিক্সিং জারটা ঘুরিয়ে নেব। তৈরি হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নেব। একটু কিন্তু দানা ভাব নেই, খুব সুন্দরভাবে পেস্টটা হয়েছে। একটা তড়কা প্যান নিয়ে নেব। এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর গোটা সর্ষে দিয়ে দেবো। যখন সর্ষেগুলো ফুটে আসবে তখন এখানে শুকনো লঙ্কা আর কারি পাতাটা দিয়ে দেবো। সামান্য একটু নাড়াচাড়া করে বাদাম চাটনির মধ্যে কিন্তু ঢেলে দেবো। এই সোমবারাটা দেওয়ার ফলে কিন্তু চাটনিটা টেস্ট আরও বেড়ে যায় আর খেতেও কিন্তু সুন্দর লাগে। বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে চাটনিটা তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক রকম সুজি দিয়ে রেসিপি তৈরি করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন।